আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে ইয়ে মানে প্রথম বছরের দ্বিতীয় শুক্রবার, প্রথম শুক্রবার আমরা একটু বেড়াতে গিয়েছিলাম পিকনিকে, মানে আপনাদের ভাইয়ার অফিস থেকে। আর আজকে শুক্রবার ছিল আমার ছেলের বার্থডে। আর বার্থডেতে আমি কি রান্না করেছি সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। রান্না করেছিলাম রোস্ট মুরগির, আর তৈরি করলাম গরুর মাংস হাতে মেখে, আর তৈরি করেছিলাম পোলাও। ও একটু পায়েস রান্না করতে চেয়েছিলাম, জাস্ট পায়েস রান্না করার সময় দেখি জাস্ট দুধগুলো মানে গরুর দুধ সবগুলো মানে ছানা হয়ে গিয়েছে, তাই একটু পায়েস করতে পারিনি, তাই আপনাদের মাঝে ওটাও শেয়ার করতে পারিনি। আর এদিকে আমি হাতে মেখে যেহেতু গরুর মাংস বসাবো, তাই মাংসের মধ্যে সব ময় মশলা দিয়েছি, তারপর দিয়ে জাস্ট মেখে নিচ্ছি ভালো করে। আর গরুর মাংস যত বেশি মাখাবেন তত বেশি খেতে কিন্তু টেস্ট হয়। আর যখন দেখবেন আপনি ভালো করে কষানো হবে, সেই রান্নাটা তো আরও মজা হবে। আর এদিকে আপনাদের ভাইয়া গোসল করার জন্য পানি <laughs> গরম দিয়েছিল, পানিটা নামিয়ে এখন আমি গরুর মাংস বসিয়ে দিব। আর আমি যেহেতু বয়স দিচ্ছি, আপনাদের ভাইয়া দেখেন দুষ্টুমি করতেছে, আমাকে বয়স দিতে দিচ্ছে না, মানে সেটা। আর যেহেতু ছেলের জন্মদিন বলে কথা, তাই আমি পায়েস রান্না করতে চেয়েছিলাম। দেখুন দুই বোতল পায়েসে মানে মানে গরুর দুধটাই নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি পায়েস রান্না করতে পারছি না। আর এদিকে ব্রয়লার মুরগি নিয়েছি রোস্ট তৈরি করার জন্য। আর যেহেতু গরুর মাংস রান্না করব, আমি একটু নতুন আলু দিয়েছি। আর গরু মাংসের মধ্যে আলু দিলে মানে খেতে অনেক মজা হয়। এদিকে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ মানে মাংসটা কষাচ্ছিলাম। দেখুন কষানোর পরে কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। তারপর আমি জাস্ট পানি দিয়ে দিব। আর অন্যদিকে আমি এই যে মুরগির মাংসটাকে লবণ দিয়ে মেখে নিব। মেখে নিয়ে এটাকে আমি হালকা ভেজে নিব, যেহেতু রোস্ট তৈরি করব এর জন্য। আর এই তো সম্পূর্ণ তো আর ভালো করে দেখানো সম্ভব না, হালকা করে একটু মেখে নিচ্ছি। তো তারপরে অফ ক্যামেরায় জাস্ট আরও ভালো করে মেখে নিব। আর এদিকে ফ্রাই প্যান চুলায় দিয়েছি, তারপর একে একে সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি, একটু হালকা ব্রাউন হলেই চলবে। তারপর এগুলো নামিয়ে আমি আজকে ইয়ে বসিয়ে দিব জাস্ট রোস্ট। আমি আমার স্টাইলে রান্না করলাম, জানি না আপনারা এর থেকে ভালো রান্না করেন, কিন্তু খেতে খারাপ হয় না। তারপর জাস্ট এখন আমি বসিয়ে দিলাম। আর এতে দিয়েছি আমি পেঁয়াজ, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি তেল দিয়ে। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। তারপর দিলাম রোস্টের মশলা। তারপর দিয়েছিলাম টক দই, যেহেতু আমার ফ্রিজে টক দই ছিল, ওই টক দইটা ভালো না, নষ্ট হয়েছিল, তাই আমি লেবু দিয়ে টক দই বানিয়ে দিয়েছি এইমাত্র। দিয়ে জাস্ট মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে আবার দিয়ে দিলাম টমেটো সস।
দেওয়ার পরে জাস্ট ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তেল ওঠার পরে দিয়ে দিলাম আমি মুরগির মাংসগুলো, এগুলো আবার হালকা করে মেখে নিচ্ছি। মেখে জাস্ট চুলায় বসিয়ে ঢাকনা দিব। আর এ তারপর কষিয়ে আমি জাস্ট দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ কিছু। তারপরে এই তো ঢাকনা দিয়েছি, বলক চলে আসছে। আবার অন্যদিকে আমি পোলাও রান্না করতে চলে গিয়েছিলাম, আর এটা তেমন একটা দেখাতে পারি নাই। তারপরে এই তো পোলাও রান্না করার জন্য আমি প্রথমে রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি তেল দিয়ে। তারপর দিয়ে দিলাম গরম মশলা, দারুচিনি ইত্যাদি যা লাগে দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম আদা রসুন বাটা। তারপর পানিটা গরম আসার পরে আমি জাস্ট দিয়ে দিব চাল, মানে পোলার চাল। আর তখনই আমার মোবাইলটা ভরে গিয়েছিল, মানে ক্যামেরা অফ হয়ে গিয়েছিলো, আর আমি মানে ভিডিও করতে পারি না। এদিকে বলক চলে আসছে, জাস্ট চালটাকে ধুয়ে।